একটা ইস্যু আপনারা হয়তো গতকাল দেখেছেন যে আমার ফোন জব্দ করা হয়েছে।
চলছে বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে মাতোয়ারা গোটা বাংলাদেশের Cricket ভক্তরা। তবে হঠাৎ করেই নিজের ক্ষুব্ধতা গণমাধ্যমকে জানালেন ঢাকা ক্যাপিটালসের মালিক পক্ষ। জানালেন অ্যান্টি কারাপশন ইউনিট থেকে তাদের মোবাইল চেক করা হয়েছে। বাদ যাননি বিদেশি ক্রিকেটারেরাও। আফগান ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজের রুমে ঢুকে মোবাইল চেক করার মতো ঘটনাও ঘটেছে বলে তিনি জানান। তার কথা অনুযায়ী ক্ষুব্ধ হয়েই গুরবাজ জানিয়েছেন, এমন হলে নাকি বিপিএলই আর খেলতে আসবেন না রহমানুল্লাহ গুরবাজ। গণমাধ্যমকে ঢাকা ক্যাপিটালস মালিকপক্ষ শুরুতেই জানায়, তথ্যহীন খবর ছড়ানোটা কতটা বিরক্তিকর, পাশাপাশি ক্রিকেটারদের উপরও এগুলা কতটা প্রভাব ফেলে। তিনি জানান।
আসলে মিডিয়াকে আমরা এমনভাবে বুঝি যে চাইলে একটা মানে যে কোনো একটা ইনস্টিটিউশনকে তারা হাইলাইট করে এমন সিচুয়েশনে নিয়ে যেতে পারে যেটার সাথে হয়তো বাস্তবতার কোনো ভিত্তি নেই। অ্যাট the same time যদি তথ্যহীন কোনো ইনফরমেশন ছড়ায়, সেটা এমনভাবে আঘাতপ্রাপ্ত করে যে হয়তো দেখা যায় বাস্তবতার সাথে সেটারও কোনো মিল নেই। যেমন লাস্ট যেই একটা ইস্যু আপনারা হয়তো গতকাল দেখেছেন যে আমার ফোন জব্দ করা হয়েছে, এটার বিষয়টা এমনভাবে দাঁড়ায় অ্যাজ if ওই যে ফারুক ভাই বারোশো কোটি টাকা আপনার খেয়ে ফেলছে, বিষয়টা হচ্ছে এরকম। তো সামহাউ আমরা ওয়ার্ডিংগুলো এমনভাবে ইউজ করি যার কারণে মনে হয় যে অ্যাকচুয়াল যে সিচুয়েশন সেটার বাইরে গিয়ে অনেকেই অনেক কিছু মিন করে।
এরপরই তিনি জানান, আফগান ক্রিকেটার গুরবাজের রুমে অ্যান্টি কারাপশনের লোক ঢুকে চেক করেছে গুরবাজের মোবাইল ফোনটিও, যাতে বেশ চটেছেন আফগানি ক্রিকেটার। তিনি জানান,
গুরবাজের কথা বলছি, সে সারা রাত ঘুমাতে পারে নাই, সাতটা কি আটটার দিকে ঘুমিয়েছে। তার তার রুমের মধ্যে হুট করে কয়েকজন এসে without any appointment, without any informing the team team management whatsoever গিয়ে জাস্ট নক করে তার রুমে ঢুকে গেছে। তো আমাকে গুরবাজ এসে বলতেছে, what is this? সে দশ পনেরো মিনিট ধরে কনফিউজ ছিল যে কি হচ্ছে, কারণ তার কাঁচা ঘুম, সে বুঝতেছিল না কি হচ্ছে। পরে যাই হোক, অ্যান্টি করাপশনের লোকজন তার মোবাইল ফোন চেক করলো, বিভিন্ন বিষয় নিয়ে কোয়েশ্চেন করলো। তো পরবর্তীতে অ্যান্টি করাপশন যাওয়ার পর গুরবাজ আফগানিস্তানের অ্যান্টি করাপশন ইউনিটকে কল দিয়ে জিজ্ঞেস করলো যে এইভাবে কি ফাংশন করতে পারে কিনা অ্যান্টি করাপশন। পরে আফগানিস্তান আফগানিস্তানের অ্যান্টি করাপশন ইউনিট থেকে তাকে বলল অবশ্যই ফার্স্টে ম্যানেজারকে ইনফর্ম করতে হবে, ম্যানেজার প্লেয়ারকে ইনফর্ম করে শিডিউল নিবে, একটা প্রপার একটা মেন্টাল স্টেটে এসে শিডিউল দেওয়ার পর পরে তাকে জেরা করতে পারে বা ডিফারেন্ট কোনো কোয়ারি থাকলে তার কাছে কোয়েশ্চেন করতে পারে। বাট এই যে একটা ফরেন প্লেয়ারকে এভাবে আপনার রুমে গিয়ে আপনার ডিস্টার্ব করা without any appointment, this is something that আইসিসিও কখনো এই জিনিসটাকে সাপোর্ট করে না। তো গুরবাজ আমাকে পরে বলছে যদি এই টাইপের সিচুয়েশনগুলো হয় তাহলে তো আমি আর এখানে খেলতে আসতে পারবো না।
সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বিসিবি এবার বেশ সচেতন মাঠে এবং মাঠের বাইরের যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাকে এড়াতে এবং সচেতন থাকতেই। তবে ঢাকা ক্যাপিটালসের মালিক পক্ষের ক্ষুব্ধতা নতুন একটি আলোচনার জন্মই দিয়েছে।
ফারদিন রহমান সকাল, BD ক্রিক টাইম।